আজ থেকে শীতলকুচিতে রাস্তার আনাচে কানাচে দেখা যাবে না আজাহার আলীকে। দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে শীতলকুচির আনাচে কানাচে দেখা যায় তাকে। সে পরিষ্কার তার নাম ঠিকানা বলতে পারে, কিন্তু হঠাৎ আজাহার কিভাবে নিখোঁজ হয়ে গেল আর কিভাবে শীতলকুচিতে পৌঁছলো, সেই কাহিনী আজ আমরা এই প্রতিবেদনে তুলে ধরব। আজাহারের বাড়ি আসামে। দীর্ঘ 9 বছর আগেই হারিয়ে যায় সে। পরিবারে 5 ভাই 2 বোন। পরিবারের তরফে 9 বছর ধরে হারিয়ে যাওয়া ভাইকে আজাহারকে খুঁজছে তারা। দেখতে দেখতে 9টি বছর কেটে গিয়েছে। হঠাৎ সেদিন আজাহারের দাদা অবসর সময়ে মোবাইলে ফেসবুক ঘাঁটছিলেন। ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ সামনে আসে তার ভাইয়ের মতো একটা ভিডিও। সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখছিলেন, তারপরে হঠাৎ চিৎকার দিয়ে ওঠে। এই চিৎকার শুনে পরিবারের সকলে ছুটে এসে জানতে চায় কি হয়েছে। সে কোনো কথা না বলে মোবাইলের দিকে তাকাতে বলে। মোবাইলে দেখতেই চিনতে পেরে যান আজাহারকে। তারপরেই যিনি পোস্ট করেছেন তার সাথে যোগাযোগ করে আজাহারের দাদারা। সেই যোগাযোগের ভিত্তিতে গতকাল অর্থাৎ মঙ্গলবার তাকে নিতে শীতলকুচিতে আসেন। তাকে নিতে এলে স্থানীয় বাসিন্দারা কান্নায় ভেঙে পড়েন। দীর্ঘ 4-5 বছর ধরে শীতলকুচিতে ঘোরাঘুরি করছে আজাহার। সময় অসময়ে বিভিন্ন দোকানে বিভিন্ন খাবার চাইছে এবং তারাও কিন্তু ভালোই বাসত আজাহারকে, খাবার দিত ভালোবেসে। অর্থাৎ আজ চলে যাচ্ছে, মনটা খুবই খারাপ লাগছে তাদের, এমনটাই জানান সেই দোকানদারেরা। তবে যাই হোক, পরিবারকে তো ফিরে পেল, খুশি সকলেই।
ওই যুবক তার পরিবারকে ফিরে পেল, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আচ্ছা, উনি কিছু হয় আপনার?
হ্যাঁ, আমার ফুফাতো ভাই।
ফুফাতো ভাই। দীর্ঘদিন পর ফিরে পেলেন, কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম নিয়ামত।
এই যে মোবাইলের মাধ্যমে দেখে আপনারা আসলেন, তার উদ্দেশ্যে কি বলবেন যে পোস্ট করেছিল?
ওনাকে তো অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সামান আলী। আমার ফুফাতো ভাই।
আমরা কথা বলে নিলাম। আপনারা শুনলেন যে দীর্ঘ 9 বছর আগে দীর্ঘ 9 বছর আগে হারিয়ে যায়। গত দুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ছবি দেখেই তাকে চিনতে পারে। আজকে তার পরিবারের লোকজন এসে নিয়ে যাবে, এমনটাই আমরা জানতে পারছি। আমরা এই
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
বসো।